খুব স্পষ্ট, ভোট ১২ ফেব্রুয়ারি হয়ে যাচ্ছে। আর এতে ভীষণ বিপাকে পড়েছে জামাত ইসলামী। কেন বিপাকে? জামাত প্রথমে মনে করেছিল ঠিক যেভাবে ৫ই আগস্টের আন্দোলনকে জামাত শিবির একটি গড়ে তোলে, সারা বাংলাদেশে জামাত শিবির বা এনসিপির পক্ষে একটি জোয়ার তৈরি করেছিল, তারেক রহমান আসার পর থেকে সেই জোয়ারটি কিন্তু একটু অন্যদিকে প্রবাহিত হয়ে গেল এবং একতরফাভাবে বিএনপির দিকে ঝুঁকে গেছে। যার কারণে জামাতের আমিরের খুব ছোটাছুটি আমরা দেখলাম এবং তিনি তারেক রহমানের কাছে গিয়েছিলেন জাতীয় সরকার কীভাবে প্রতিষ্ঠিত করা যায়, কিন্তু তারেক রহমান ভোটের পক্ষেই রায় দিয়েছেন, যে ভোটটি দেখার জন্য মানুষ ১৫-১৬ বছর অপেক্ষা করে রয়েছেন। কাজেই তিনি সেই ভোটের দিকে তাকিয়ে রয়েছেন। ফলে জাতীয় সরকারের জামাতের যে প্রস্তাব সেটিকে তিনি প্রত্যাখ্যান করেছেন। মূলত এরপর থেকে আমরা দেখছি যে জামাত একটু বেপরোয়া হয়ে গেছে, অর্থাৎ তারা কি করবে, তাদের এই যে হঠাৎ সাজানো বাগান এটি ধূলিসাৎ হয়ে যাচ্ছে ধীরে ধীরে। এরপরে আমরা দেখলাম ছাত্র শিবিরে সাদিক কায়েম যে দেখা করলেন তারেক রহমানের সাথে, তাতেও কোনো ফল মেলেনি। এনসিপিরা সবসময়ের জন্য হাসনাত আবদুল্লাহরা বলা শুরু করেছেন যে এটি তো একটি বলা যেতে পারে ওয়ান সাইড নির্বাচন হতে যাচ্ছে, প্রশাসন বিএনপির পক্ষে কথা বলছে, কেউ কেউ এটিকে পাতানো নির্বাচন বলছে। অর্থাৎ জামাত এনসিপি থেকে এক ধরনের বিএনপিকে আক্রমণ করে বিভিন্ন কথাগুলো বলা হচ্ছে, কিন্তু সেই কথার কিন্তু কোনো কর্ণপাত বা প্রতিক্রিয়া বিএনপি দেখাচ্ছে না। এটা একটা স্মার্ট পলিটিক্স তারা করছে, কারণ জানেন যে ফিল্ড তাদের পক্ষে, ফলে কোনো কথা বলে সেটিকে আর উত্তপ্ত করতে চাইছে না। সর্বশেষ আজকে জামাতের আমির তিনি গিয়েছিলেন হচ্ছে আমরা দেখেছি যে ইসিতে, এবং ইসিতে যে তিনি যে কথাটি বলছেন সেটি হচ্ছে যে আমরা লক্ষ্য করছি যে তিনি এক গাদা অভিযোগ দিয়েছেন জামাতের নায়েবে আমির আবদুল্লাহ আবু তাহের, এবং তিনি যেটি বলছেন যে প্রশাসন অতিরিক্তভাবে প্রোটেকশন দিচ্ছে কোনো একটি বিশেষ দলকে, তাদের মতো করে সাজাচ্ছে সব জায়গাতে, এবং এটি একতরফাভাবে সব কিছু করছে, একটি দলের পক্ষে আনুকূল্য প্রকাশ করছে, এগুলি ইসিতে অভিযোগ করেছেন আবদুল্লাহ আবু তাহের। মূলত এটি হচ্ছে এক ধরনের বিএনপির উপর একটি প্রেশার তৈরির চেষ্টা, যাতে করে কোনোভাবে এটিকে বিলম্ব বা এটিকে একটি প্রশ্নবিদ্ধ করা যায়, তার একটি মঞ্চ তারা তৈরি করতে চাচ্ছে। কিন্তু প্রশাসন বা সেনাবাহিনী বা সরকার ভীষণ আন্তরিক যে তারা ১২ ফেব্রুয়ারি ইলেকশনটি করবেই। ফলে যত দিন ঘনিয়ে আসছে তত জামাত পড়ছে চিন্তায়, কেননা জামাতের একুল ওকুল দুকুল তিন কুলই চলে গেল আর কি। জামাত এখন কোন দিকে যাবে সেটি একটি দেখার বিষয়। আমরা জরিপে দেখেছি যে বিএনপি প্রায় 71%, ফলে বিপুল সংখ্যাগরিষ্ঠতা রয়েছে, যে কারণের জন্য কিন্তু জামাত কি বলল কি বলল না সেদিকে বিএনপি don't কেয়ারে আছে। যেটি জামাত মনে করেছিল তারা হয়তো মন্ত্রিসভায় কতজন লোক পাঠাবে, এনসিপির কীভাবে প্রোভাইড করবে, কিন্তু না, মত পথ এবং সব কিছু কিন্তু বিএনপির দিকে ঝুঁকে গেছে। এই কারণের জন্য জামাত এখন ঘরে বাইরে বিভিন্ন আলোচনাতে এক ধরনের বিএনপির বিরুদ্ধে জিকির করা তোলা শুরু করেছে। বাট বিএনপি খুব সাইলেন্স পলিটিক্সে আছে, সেগুলো নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। তাদের যারা প্রার্থীরা তারা মাঠে রয়েছে। আর আওয়ামী লীগের বিষয়টি হচ্ছে যে আওয়ামী লীগের আসলে সাংগঠনিক ক্ষমতা এই মুহূর্তে বাংলাদেশে ভিজিবল পুরোটাই জিরো। যে কারণের জন্য মাঠে এখন কদিন আগেও যেমন সারা বাংলাদেশের মানে গাছ লতা পাতা সব কিছু বলছিল আওয়ামী লীগের হয়ে জিকির তুলছিল, সেই লতা পাতা সব কিন্তু এখন বিএনপির হয়ে জিকির তুলছে। কাজেই এইটা দেখে জামাতের আরেকটি মাথা ব্যথার কারণ, যার এনসিপির সেই প্ল্যাটফর্মটি নেই, কারণ তারা পুরোটাই বিতর্কিত হয়ে গেছে। আপনারা দেখেছেন পুরো নেতৃবৃন্দ বিতর্কিত হয়ে গেছিল। ফলে তাদেরকে জামাত এখন 30টির লোভ দেখিয়ে শেষে এসে বলছে তোমাদের 10টি দেবো। ফলে এনসিপিও কিন্তু তাদের সাথে এখন নাই, যে কারণের জন্য বলা হচ্ছে যে জামাতের আম সালা কলা সবই চলে গেল। ফলে বিএনপি বলাই যেতে পারে যে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সামনে এগোচ্ছে। আপাত দৃষ্টিতে এটাই ভিজিবল। 12 ফেব্রুয়ারি যে ইলেকশন সেটি হচ্ছেই, এবং সেই ইলেকশনে জামাতের ভরাডুবির চেয়েও ভরাডুবি অপেক্ষা করছে।